আজকের ভিডিওতে আমি কথা বলবো যে এমপ্লয়মেন্ট ব্যাংকের নতুন লিস্ট তোমরা কিভাবে দেখবে। তো সবারই প্রথমে নিজের মোবাইলে গুগল ক্রোমটি অন করে নাও। অন করে নেওয়ার পর এখানে দেখো সার্চ বারে ওখানে লিখতে হবে employment bank, employmentbank.gov.in চলে এসছে। তো এই সাইটটি ওপেন হয়ে যাওয়ার পর তোমাদের এরকম ধরনের একটা ইন্টারফেস সামনে খুলে যাবে। তোমরা প্রথমে এই পপ আপটাকে রাইট সাইডে দেখবে উপরে ক্রস চিহ্ন আছে, ওটা দিয়ে কেটে দেবে। তারপর দেখো এখানে তোমাদের দেখাচ্ছে view status in final waiting list of Yuvashree, view Yuvashree new waiting list, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে ভিউ যুবশ্রী নিউ ওয়েটিং লিস্টে তোমরা ওখানে ক্লিক করলে পরে দেখো ডাউনলোডিংয়ের অপশান দেবে। এটি ডাউনলোড হচ্ছে এবং অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো দেখলে যে এবার এখানে তোমরা নামটি কিভাবে সার্চ করবে। তো সব থেকে বড় কথা যে নামটি কিভাবে সার্চ করবে। আচ্ছা, এখান থেকে আমি যে কোনো একটি নাম সার্চ করে দেখে নিই। প্রথমে দেখে নিই নামটি, তারপর আমরা সার্চে যাব। দেখো এখানে অনেক রকমের নাম আছে। একটা হচ্ছে আবির মণ্ডল। তো আমরা প্রথমে কি করব, আবির মণ্ডলকে সার্চ করতে গেলে এই উপরে দেখো সার্চ বার একটা অপশান আছে, ABIR। দেখো আবির নামে যত নাম আছে সব চলে আসছে, MONDAL। দেখো আবির মণ্ডল নাম চলে এসছে বীরভূম, দেখেছো? তো এইভাবে মনে করো আর একটা কোনো নাম আমরা যদি সার্চ করতে চাই, যে নামটি হয়তো দুটো আছে। দেখুন এখানে দেখো আবিদা খাতুন। এখন আমি এটাকে পুরো বন্ধ করে দিলাম, ঠিক আছে। এবার আমি লিখছি মনে করো আবিদা খাতুন। তো দেখো ABIDA KHATUN, দেখো আবিদা খাতুন নামে এখানে চারটি নাম আছে। তো আবিদা খাতুনের চারটি নাম আছে, চারটি কিন্তু তোমরা পরপর এখানে দেখতে পাচ্ছ। তো এবার 1 2 করে তোমরা যদি পার করতে চাও, উপরে দেখো অ্যারো বটন আছে, ওটাকে ক্লিক করে করে তোমরা পার করতে পারবে, ঠিক আছে। তা এইভাবে তোমরা নতুন লিস্টটি দেখে নাও যে কাদের কাদের নাম নতুন বেকার ভাতা বা যুবশ্রীর জন্য অ্যালার্ট হয়েছে। তারা অতি শীঘ্রই অ্যানেক্সার 1 ফর্মটি অনলাইনে ফিল আপ করে অ্যানেক্সার 2 ফর্মটি ডাউনলোড করে নিয়ে ওটা বিডিও বা এসডিও কাউকে দিয়ে সিগনেচার করিয়ে ওটা জমা দিয়ে চলে এসো। এবং তারপর থেকে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রীর যে সুবিধা, যে অ্যাসিস্ট্যান্স, ওটা তোমরা প্রত্যেক মাসে মাস পেতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।